আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার যদি একটি আল রাজি ভিসা কার্ড থাকে, তাহলে যদি আপনার আকামাটি এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডের সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে। যখন আপনার ইকামাটা আবার নতুন করে হয়, তখন কিন্তু আপনার কার্ডটা আপডেট করে দেওয়ার জন্য প্রয়োজন হয়। তখন আপনার ব্যাংক অনেক দূরে থাকার কারণে আপনি কিন্তু কার্ডটা আপডেট দিতে পারেন না। এই জন্য আপনাকে মোবাইলে আপডেট কিভাবে করতে হয় সেটা আজকে আমি আপনাকে দেখাবো, কিভাবে মোবাইলে আপডেট করতে হয়। চলুন দেখেন কিভাবে আপডেট করি। সেজন্য আপনারা প্রথমত আল রাজি অ্যাপটা ইনস্টল করে নেবেন। আল রাজি অ্যাপটা ইনস্টল করার পর আপনি ওপেন বাটনে ক্লিক করার পরে লগ ইন অপশন দেখতে পাবেন, তখন লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইউজার নেম অর এখন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরেই আপনি এখানে দেখতে পাবেন লগ ইন অপশন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি চলে আসবে। চলে আসার পরে আপনি ওই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি অটোমেটিক সামনে অ্যালাউ বাটনেও ক্লিক করতে পারেন। অ্যালাউ বাটনে ক্লিক করলেও আপনার সামনে চলে যাবে। সামনে চলে যাওয়ার পর আপনি একটু সময় নিতে পারে, তারপর দেখবেন লোড নেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে। লোডিং হওয়ার পরে দেখবেন এখানে আপডেট অপশন চলে আসছে। তখন আপনি এখানে আপডেট অপশনে ক্লিক করলেই, আপডেটে ক্লিক করলে আপনার এটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। অনেকে আবার কি করে, এখান থেকে আপডেট উপরে ক্রস চিহ্নটা আছে না, ওইখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দেয়, তখন আর এটাকে খুঁজে পাওয়া যায় না। তখন আপনারা এটা কিভাবে খুঁজে পাবেন ওই অপশনটা আমি এখন আপনাদেরকে দেখাবো।
একটা অ্যারো বাটন দেখতে পাবেন, অ্যারো বাটনে ক্লিক করলে আবার এটা আপনাদের সামনে আসবে। সামনে আসলেই আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপডেট হয়ে যাবে।
ক্লিক করবেন, তারপরে আপডেট যে একবার নিচে আরেকটা অপশন দেখতে পাবেন, এটাতে আপডেট দিলেই কোনো কিছু আর করতে হবে না, অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। আগে আকামা নাম্বার দিতে হতো, আপনার অনেক কিছু দিতে হতো, তারপরে এটা আপডেট হইতো, আপনার স্যালারি কত, অনেক কিছুই দেওয়া লাগতো, তারপরে এটা আপডেট হইতো। এখানে দেখতে পাইছেন আপনার এটা সাকসেসফুল হয়েছে। তারপরে আপনি গো টু ড্যাশবোর্ড ওইখানে ক্লিক করলেই হয়ে যাবে। গো টু ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনার ওই আপডেট অপশনটাও আর আসবে না, আর কোনো কিছু আসবে না, এটা আপডেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যেটা আপডেট করলাম এটা সঠিক হয়েছে কিনা। তো আমি ব্যাক দিয়ে চলে যাব, ক্রস করে দেব। দেওয়ার পরে আমি আমার আল রাজি অ্যাপটা ওপেন করব। ওপেন করার পরে আবারও আমি আমার একটু ধৈর্য ধরেন, নেটে স্লো হওয়ার কারণে এই জন্য সঠিকভাবে দেখা যাচ্ছে না। তো
আমি একটু ওয়েট করার পরে ওয়েট করব, আবার লগ ইন অপশন চলে আসবে। তো এনাবল লোকেশন দিতে হবে, এখানে লোকেশন দিয়ে দেবো, অ্যালাউ করে দেবো। সব কিছু দেওয়ার পরে আমি আবার এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দেব। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পরে আপনারা এখন দেখতে পারেন লগ ইন অপশন চলে আসছে। লগ ইন করবো। লগ ইন করার পরেই আপনারা বুঝতে পারবেন 4 সংখ্যার ওটিপি আসছে। আমি ওটা ওটিপি দিলাম না, অ্যালাউ করে দিছি, এটা অটোমেটিক চলে আসছে। দেখেন এখন বুঝতে পারবেন যে এটা এখানে কোনো ইয়া নাই, মানে আপডেট হয়ে গেছে। না হয় আপডেট অপশনটা এখানে শো হইতো, কিন্তু এখানে কোনো আপডেট অপশন শো হচ্ছে না। তো এখানে আমি এই জন্যই দেখাইছি, আপনারা বিশ্বাস করার জন্যই এটা আমি দেখাই দিলাম আপনাদেরকে যে এটা আপডেট হয়েছে। দেখেন আমি আমার অ্যাকাউন্টটা চেক করছি কত রিয়াল আছে, এইটাও দেখাচ্ছে, কোনো ঝামেলা নাই। এভাবে আপডেট করলে আপনার এটা আপডেট হয়ে যাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।